বন্ধুরা, ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, রাজ্যের সপ্তম শ্রেণী পাস যোগ্যতায় ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে। পদের নাম এখানে বলেছে ওয়াচম্যান এবং গার্ডেনার পোস্টে রিক্রুট করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে বলেছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের অনুযায়ী বাইশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। এর জন্য বেতন আপনাদের রয়েছে আট হাজার পাঁচশো টাকা প্রতি মাসে। যোগ্যতার কথা এখানে বলেছে, এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে সরকারি অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে প্রার্থী যদি শুধুমাত্র সপ্তম পাস করে থাকেন সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। প্রার্থীদের নিয়োগ করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। একটা A four size paper print out বের করে নিতে হবে। আবেদনপত্র আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারবেন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনের মাধ্যমে। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বিরাট একটি ঘোষণা, রাজ্যের শিক্ষক, পুলিশ, নার্স, অঙ্গনওয়াড়ি এবং সিভিক ভলেন্টিয়ার রিক্রুট করা হবে। তো কবে নিয়োগ করানো হচ্ছে, কীভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য দারুণ সুখবর শোনালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখোমুখি ঘোষণা করে জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন দপ্তরে বিপুল সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে। সামনে লোকসভা ভোট এবং সেই ভোটকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী এমন ঘোষণা করেছেন বলে অনেকেরই দাবি। তবে যাই হোক, বিপুল সংখ্যক বেকার যুবক যুবতী অবশেষে চাকরি পেতে চলেছেন রাজ্যের সরকারের অধীনে। মুখ্যমন্ত্রী এমন ভাষণ আজই রাজ্যের বেকার যুবক মহলে খুশির হাওয়া বইতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী শুধু চাকরি ঘোষণা করেন, পাশাপাশি এই নিয়োগ খুব দ্রুত সম্পন্ন করার ইঙ্গিত দিয়েছেন। তিনি জানিয়েছেন, অতি অল্প সময়ের মধ্যে এই সমস্ত শূন্যপদগুলি পূরণ করা হবে এবং বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়া হবে। সম্প্রতি মালদহের এক সভা থেকে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ রয়েছে, যা তড়িঘড়ি পূরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই ঘোষণা স্পষ্ট করে যে রাজ্যের বিভিন্ন দপ্তরে বিপুল সংখ্যক শূন্যপদ রয়েছে, তাই জানান বিপুল সংখ্যক শিক্ষক পদে নিয়োগ করা হবে। এর পাশাপাশি তিনি আরও জানান যে রাজ্যের পুলিশ বিভাগে প্রচুর পরিমাণে কনস্টেবল নিয়োগ করা হবে। এছাড়াও রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অধীনে প্রচুর পরিমাণে নার্স নিয়োগ করা হবে। এদিন তিনি চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে জানান, রাজ্য সরকারের সংশ্লিষ্ট নিয়োগগুলিতে যেন চাকরি প্রার্থী অংশগ্রহণ হয় এবং নিয়োগ সংক্রান্ত খবরাখবর রাখে। রাজ্য সরকারের কথা মতো শুধু কথাই থেমে নেই এই নিয়োগ প্রক্রিয়া। ইতিমধ্যে রাজ্য পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে তোড়জোড়ও শুরু হয়েছে নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে। রাজ্য পুলিশ তরফে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসতে চলেছে। এর পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার নিয়োগের জন্য খুশির সংবাদ দিয়েছেন মাননীয়া। তিনি আরও জানান যে শিক্ষক নিয়োগ নিয়ে সবুজ সংকেত দিয়েছেন আদালত, তাই অতি শীঘ্রই নিয়োগ পাবেন অপেক্ষারতরা। এরপরে রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের পৌরসভায় কর্মী রিক্রুট করা হচ্ছে। রিক্রুট করা হচ্ছে সম্মান সামাজিক কর্মী পদে। বাছাই প্রক্রিয়ার কথা এখানে বলা হচ্ছে যে সমস্ত চাকরি প্রার্থী সংশ্লিষ্ট পদে সফলভাবে আবেদন করবেন ও তারা যোগ্য হবেন তাদের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস বা সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলেছে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এসসি, এসটি, ওবিসি সর্বনিম্ন বাইশ বছর এবং সাধারণদের জন্য রয়েছে তিরিশ বছর। এই জন্য বেতন আপনাদের রয়েছে চার হাজার পাঁচশো টাকা। অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পাঁচটা পর্যন্ত। এরপর রয়েছে সরাসরি ইন্টারভিউ দিয়ে ক্লার্ক পোস্টে রিক্রুট করা হচ্ছে পশ্চিমবঙ্গে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে মাধ্যমিক পাস করে থাকতে হবে। বয়স এখানে চৌষট্টি বছরের মধ্যে থাকতে হবে। বেতন রয়েছে দশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অর্থাৎ এখানে বলেছে আবেদনপত্র আগে পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে নিয়ে যেতে হবে। এখানে আপনাদের ইন্টারভিউ রয়েছে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে। নির্দিষ্ট ঠিকানা উপস্থিত থাকতে হবে। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়ালি নোটিশ দেওয়া রয়েছে। অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের জেলা পরিষদ অফিসে কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে ষোলো হাজার টাকা। নিয়োগকারী সংস্থা এখানে বলেছে পশ্চিমবঙ্গের জেলা লেভেল জেলা পরিষদের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম এখানে বলেছে part time contractual medical officer পদে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা রয়েছে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীদের এখানে বয়সের ছাড় রয়েছে। ষোলো হাজার টাকা প্রতি মাসে বেতন রয়েছে। অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। তার জন্য এখানে সময়সীমা দেওয়া রয়েছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে জাতীয় সড়ক পরিকাঠামো দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। রিক্রুট করছে National Highways and Infrastructure Development Corporation Limited তথা এনএইচআইডিসিএল এর তরফে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের পোস্টে রিক্রুট করা হবে। প্রথম এখানে হচ্ছে জেনারেল ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, দ্বিতীয় নম্বর হচ্ছে ডেপুটি জেনারেল ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, তৃতীয় নম্বর হচ্ছে ম্যানেজার, চতুর্থ নম্বর হচ্ছে ডেপুটি ম্যানেজার এবং পঞ্চম নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ষষ্ঠম নম্বর এখানে হচ্ছে জুনিয়র ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে।
যোগ্যতার কথা এখানে বলেছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি কিংবা ডিপ্লোমা এবং অন্যান্য পদের ক্ষেত্রে অন্যান্য যোগ্যতা থাকতে হবে, সেগুলো নোটিশ ডাউনলোড করে দেখে নিতে হবে। ছাপ্পান্ন বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে চুয়াল্লিশ হাজার নশো টাকা। অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। অনলাইন আবেদনপত্র আপনারা এখানে জমা করতে পারবেন ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্কুলে গ্রুপ ডি লাইব্রেরিয়ান রিক্রুট করা হচ্ছে। বেতন হচ্ছে বত্রিশ হাজার একশো টাকা। প্রথম যে এখানে পদ রয়েছে লাইব্রেরিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসাবে স্নাতক পাসের পাশাপাশি লাইব্রেরি সায়েন্সে ওপর ডিগ্রি কিংবা ডিপ্লোমা পাস করে থাকতে হবে। উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এ পদের জন্য বেতন রয়েছে বত্রিশ হাজার একশো টাকা। তারপরে দ্বিতীয় নম্বর পদ এখানে রয়েছে সুইপার পোস্টে রিক্রুট করা হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে বলছে এক্ষেত্রে কর্মী পিছু মাসিক গড় বেতন রয়েছে সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। আবেদন পদ্ধতি এখানে বলেছে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। নির্দিষ্ট ঠিকানা আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। আবেদনপত্র জমা করতে পারবেন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি হচ্ছে রাজ্যের রেলের ন হাজার শূন্য পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগ করে সংস্থা এখানে বলেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ এখানে ন হাজার রয়েছে। একটি ছোট্ট নোটিফিকেশন প্রকাশ পেয়েছে নিয়োগের, যেখানে শুধু শূন্য পদের কথা বলা হয়েছে। এক্ষেত্রে পূর্ণ নোটিফিকেশন এই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রকাশিত হবে। আবেদনের তারিখ এখানে বলেছে আগামী মার্চ থেকে এপ্রিল দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার সহ বিভিন্ন পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। লিখিত পরীক্ষা ছাড়াই আপনাদের এখানে রিক্রুট করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। রাজ্যের কলকাতা জেলার আইডিয়াল স্কুল ফর ডেফে কয়েকটি শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে প্রার্থীদের ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। নিয়োগ করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, এখানে মোট একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে গ্র্যাজুয়েশন করা থাকলে এবং বিশেষভাবে সক্ষমদের পড়ানোর ট্রেনিং থাকলে এখানে আবেদন করতে পারবেন। সাথে লাগবে অন্তত এক বছর পড়ানোর অভিজ্ঞতা। বয়স উনচল্লিশের মধ্যে থাকলে আবেদন জানাতে পারবেন। পে লেভেল এখানে ইলেভেন অনুসারে বেতন দেওয়া হবে। দ্বিতীয় নম্বর এখানে হচ্ছে ড্রয়িং টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে আর্টে ডিপ্লোমা এবং ছ মাসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীদের। বয়স এখানে উনচল্লিশের মধ্যে আবেদন জানাতে পারবেন। পে লেভেল টেন অনুযায়ী বেতন দেওয়া হবে। তৃতীয় নম্বর এখানে রয়েছে ক্রাফট ইনস্ট্রাক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে স্কুল ফাইনাল পাসের সাথে ক্রাফটে ডিপ্লোমা থাকতে হবে। সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন চল্লিশ বছর বয়সের মধ্যে। পে লেভেল সপ্তম অনুযায়ী বেতন দেওয়া হবে। চতুর্থ নম্বর এখানে হচ্ছে লাইব্রেরিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি থাকতে হবে। উনচল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন এখানে টেন অনুসারে দেওয়া হবে। পাঁচ নম্বর এখানে হচ্ছে সুইপার পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্যপদ রয়েছে। ক্লাস এইট পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন চল্লিশ বছর বয়সের মধ্যে। পে লেভেল ওয়ান অনুসারে বেতন দেওয়া হবে।
এখানে আপনাদের কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য ঠিকানা দেওয়া রয়েছে administrative building, D J four sector two, Salt Lake, Kolkata seven triple zero nine one. আবেদনের সময়সীমা রয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে গ্রাম পঞ্চায়েতে নতুন কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে রয়েছে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। ব্লকে নতুন করে গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে চুক্তিভিত্তিক সিআরইপি পদে নিয়োগ করা হবে। পদ ও শূন্য পদের নাম এখানে বলেছে গ্রাম পঞ্চায়েতে নতুন করে সিআরপি এবং ইপি অর্থাৎ community resource persons enterprise promotion পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে দশজন প্রার্থীকে রিক্রুট করা হবে, অর্থাৎ দশটি শূন্য পদ রয়েছে চুক্তিভিত্তিক। বয়সসীমা এবং বেতন রয়েছে এক এক দু হাজার চব্বিশ সাল অনুযায়ী পঁচিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। এছাড়া বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে রয়েছে সিআরপি ইপি পদে চাকরি হলে প্রতি মাসে সরকারি নিয়ম অনুযায়ী বেতন দেওয়া হবে যোগ্য প্রার্থীদের। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে গ্রাম পঞ্চায়েত আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের স্মার্টফোন এবং কম্পিউটারে ব্যবহার জানলে অগ্রাধিকার পাবেন। তার সাথে স্নাতক ডিগ্রি পাস করে থাকতে হবে। এছাড়া প্রার্থীদের ম্যাথ এবং বিজনেসে দক্ষতা থাকতে হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। সেখানে একটা ড্রপ বক্স দেওয়া রয়েছে, সেই ড্রপ বক্সে আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে প্রথমে আপনাদের ষাট নম্বরের এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন আপনাদের হবে লিখিত পরীক্ষা। তারপর এখানে রয়েছে অ্যাক্টিভিটি কুড়ি নম্বরের হবে এবং সর্বশেষে কুড়ি নম্বরের মৌখিক পরীক্ষা হবে। এখানে হচ্ছে যে সমস্ত প্রার্থী লিখিত পরীক্ষা এবং গ্রুপ অ্যাক্টিভিটি পরীক্ষা মিলিয়ে কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পাবেন সেই সমস্ত প্রার্থীদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। পরীক্ষার সিলেবাস এখানে রয়েছে অঙ্কতে রয়েছে তিরিশ নম্বর, এর জন্য পনেরোটি প্রশ্ন থাকবে। লজিকে রয়েছে দশটি প্রশ্ন, কুড়ি নম্বর পাবেন এবং সাধারণ জ্ঞানে রয়েছে দশ নম্বর, পাঁচটি প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষা মাধ্যমিকের সিলেবাস অনুযায়ী এখানে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টসের কথা এখানে বলেছে কী কী ডকুমেন্টস আপনাদেরকে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা শিক্ষাগত যোগ্যতার certificate, voter card, Aadhaar card, computer certificate, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট। এখানে বলেছে চার কপি পাসপোর্ট সাইজের ফটো, এছাড়াও আরও অন্য কোনো ডকুমেন্টস থাকলে সেগুলো অ্যাটাচ করতে পারেন। আবেদনপত্র জমা করার জন্য এখানে ঠিকানা রয়েছে সমষ্টি উন্নয়ন আধিকারিক এর করণ, রায়গঞ্জ, জলপাইগুড়ি এবং দ্বিতীয় নম্বর রয়েছে জেলা গ্রামীণ উন্নয়ন শাখা, জলপাইগুড়ি। আবেদন করার জন্য এখানে সময়সীমা রয়েছে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী রিক্রুট করা হচ্ছে। নতুন করে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। পদের নাম ও শূন্য পদ এখানে রয়েছে রাজ্যে নতুন করে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ শুরু হয়েছে। এখানে মোট শূন্যপদ রয়েছে একশো একাশিটি। বয়স এবং বেতন বলেছে তিরিশ এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। বর্তমানে কর্মীদের চালু সম্মানিক ভাতার পরিমাণ মাসে রয়েছে চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত সম্মানিক ভাতা এখানে পাবেন প্রতি মাসে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা।
যোগ্যতার কথা এখানে বলেছে আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও এখানে আপনারা আবেদন জানাতে পারবেন, তবে এখানে কোনো রকম কোনো ছাড় পাবেন না। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে আবেদনকারী প্রার্থীদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে পঁয়ত্রিশ নম্বর লিখিত পরীক্ষা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে সর্বোচ্চ দশ নম্বর এখানে থাকবে। মৌখিক পরীক্ষা থাকবে পাঁচ নম্বর। পরীক্ষার সিলেবাস এখানে রয়েছে গণিতে দশ নম্বর থাকবে, দশম শ্রেণীর মানের হবে। তারপরে দ্বিতীয় নম্বর হচ্ছে পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থা বিষয়ক প্রশ্ন থাকবে দশ নম্বর। ইংরেজি ভাষায় দশম শ্রেণীর অর্থাৎ টেন লেভেলের হবে, দশ নম্বর পাবেন। চতুর্থ নম্বর হচ্ছে সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে পাঁচ নম্বর। প্রার্থীদের প্রশ্ন এখানে বলেছে এমসিকিউ ধরনের হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে এখানে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করার জন্য এখানে সময়সীমা রয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন নির্দিষ্ট ঠিকানায়। এরপরে বিজ্ঞপ্তি হচ্ছে রাজ্যের বত্রিশটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে বত্রিশটি গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে নোটিশটা দেওয়া রয়েছে, নোটিশটা ডাউনলোড করে একবার দেখে নেবেন। পদের নাম এখানে রয়েছে, এখানে নতুন করে হোমিওপ্যাথিক অ্যান্ড আয়ুর্বেদিক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। বয়সসীমার কথা এখানে হচ্ছে পঞ্চাশ বছর বয়সের মধ্যে থাকতে হবে এক এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বেতন এখানে রয়েছে ষোলো হাজার টাকা প্রতি মাসে। যোগ্যতার কথা এখানে রয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তার সাথে হোমিওপ্যাথি অ্যান্ড আয়ুর্বেদিক পদের জন্য যথেষ্ট ডিগ্রি পাস করে থাকতে হবে। আবেদন পদ্ধতি এখানে হচ্ছে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। এরপর রয়েছে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে, সেগুলো এখানে বলেছে পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন, যেটা বুনিয়াদপুর পৌরসভায় রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম পদে আটটি শূন্য পদ রয়েছে। পদ অনুযায়ী এখানে যোগ্যতা থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা করতে পারেন সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। হাওড়া পৌরসভাতে কর্মী রিক্রুট করা হচ্ছে এনআরআই হেলথ ওয়ার্কার পোস্টে একাত্তরটি শূন্য পদ রয়েছে। মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে। অফলাইনে আবেদনপত্র জমা করতে পারেন বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটার মধ্যে। এরপর হচ্ছে গোয়া শিপইয়ার্ডের লিমিটেডে ম্যানেজমেন্ট ট্রেনিং রিক্রুট করা হচ্ছে আটত্রিশটি শূন্য পদে, বিভিন্ন রকম যোগ্যতা থাকতে হবে। সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটার মধ্যে অনলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন। ইন্ডিয়ান এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম যোগ্যতায়। অনলাইনে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। Delhi subordinate service selection বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুট করা হচ্ছে নার্সারিতে এক হাজার চারশো পঞ্চান্নটি শূন্য পদ রয়েছে। উচ্চ মাধ্যমিক বিএড এবং সার্টিফিকেট থাকতে হবে বা ডিপ্লোমা। অনলাইনে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। এরপর এখানে হচ্ছে Delhi subordinate service selection বোর্ডে বিভিন্ন রকম পদে দু হাজার তিনশো চুয়ান্নটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন।
তারপরে হচ্ছে Delhi sub ordinate service selection বোর্ডের সেকশন অফিসার হর্টিকালচার পোস্টে রিক্রুট করা হচ্ছে একশো আটটি শূন্য পদে। ব্যাচেলার ডিগ্রি যোগ্যতায় আবেদন জানাতে পারবেন অনলাইনে সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডের মাধ্যমে পোস্ট গ্র্যাজুয়েট টিচার রিক্রুট করা হচ্ছে দুশো সাতানব্বইটি শূন্য পদে বিভিন্ন রকম যোগ্যতায়। অনলাইনে আবেদন জানাতে পারবেন সাতই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিস সিলেকশন বোর্ডে বিভিন্ন পদে নশো নব্বই জন রিক্রুট করা হচ্ছে। পদ অনুযায়ী এখানে যোগ্যতা থাকতে হবে, বিভিন্ন রকম যোগ্যতার কথা বলেছে। আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেডে বিভিন্ন পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, তেত্রিশটি শূন্য পদ রয়েছে। অনলাইনে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। হিন্দু কলেজে বিভিন্ন পদে আটচল্লিশটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে, নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। উত্তর পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে এক হাজার ছশো ছেচল্লিশটি শূন্য পদে মাধ্যমিক ও ন্যাশনাল টেট সার্টিফিকেটে আবেদন জানাতে পারবেন দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। Nuclear power corporation of India লিমিটেডে স্টাইপেন্ডারি ট্রেনিং এবং সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট তিপ্পান্নটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম যোগ্যতায়। অনলাইনে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল চারটার মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সে কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে রিক্রুট করা হচ্ছে স্পোর্টস কোটায় একশো উনসত্তরটি শূন্য পদ রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়। অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। তারপর এখানে হচ্ছে মেল মোটর সার্ভিস কানপুরে রিক্রুট করা হচ্ছে ড্রাইভার পোস্টে অর্ডিনারি গ্রেড আটাত্তরটি শূন্য পদ রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায়। অফলাইনে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটার মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। Power grid corporation of India limited engineer training recruit করা হচ্ছে, বিএ বা বিটেক করে থাকলে আবেদন জানাতে পারবেন অথবা বিএসসি। অনলাইনে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন। সাপ্তাহিক যে কর্মসংস্কৃতি পত্রিকা রয়েছে সেই পত্রিকা আমরা আপনাদের সামনে ওপেন করেছি, যেটা একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে ভারতীয় সেনাবাহিনীতে তিনশো একাশিটি ইঞ্জিনিয়ার রিক্রুট করা হচ্ছে। এনটিপিসি লিমিটেডের দুশো তেইশটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ রিক্রুট করা হচ্ছে। আর্মি পাবলিক স্কুল কলকাতায় শিক্ষক ও শিক্ষক কর্মী রিক্রুট করা হচ্ছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের ড্রাইভার রিক্রুট করা হচ্ছে। তারপরে এখানে হচ্ছে বিধাননগর পৌরসভায় উনিশ স্বাস্থ্যকর্মী রিক্রুট করা হচ্ছে। হিন্দুস্তান কপারে চল্লিশ ইঞ্জিনিয়ার ট্রেনে রিক্রুট করা হচ্ছে। এনডিএ পুনেতে একশো আটানব্বইটি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। সুপ্রিম কোর্টে নব্বই law clerk, New India Assurance তিনশোটি অ্যাসিস্ট্যান্ট রিক্রুট করা হচ্ছে। চণ্ডীগড় পুলিশে একশো চুয়াল্লিশটি কনস্টেবল পোস্টে রিক্রুট করা হচ্ছে এবং গার্ডেনেজ শিপ বিল্ডার্সে পঞ্চাশ জন কর্মী রিক্রুট করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থী এখানে আবেদন জানাতে পারবেন। তার সঙ্গে কর্মসংস্কৃতি যে পত্রিকা রয়েছে সাপ্তাহিক, সেই পত্রিকাও আমরা আপনাদের সাথে শেয়ার করেছি।
কোন কোন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কোন কোন চাকরির বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, কবে প্রকাশিত হবে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।